পেঁয়াজ কোপানো শুরু, বাচ্চু ভাইয়ের বই। কি পেঁয়াজের দাম হবে তো এবার নাকি?
ইনশাল্লাহ পেঁয়াজের দাম এবার হবে।
হবে না?
হ্যাঁ, 300 টাকা মন আলি বিক্রি আছে তো পেঁয়াজের দাম বেশি হইবে না।
রাগে ক্ষোভে কিন্তু কবির কথাটা বলল। হ্যাঁ, 300 টাকা করে যদি আলু বিক্রি হয় তাহলে পেঁয়াজের দাম হবে। কি বাচ্চু ভাই পেঁয়াজ কোপাচ্ছেন নাকি?
হ্যাঁ পেঁয়াজ, হ্যাঁ
পেঁয়াজ না? তো পেঁয়াজের দাম তো হবে ইনশাল্লাহ বাম্পার। হ্যাঁ,
পেঁয়াজের দাম তো শুনতেছি যে এ সরকার বলে ভালো দামই দিবি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। না সরকার দেখবে, সরকার দেখবে
না, এ সরকার জনগণের দিক খুব খেয়াল করতেছে, কারণ মোরগাটা 1200 টাকা ইনশাল্লাহ যে সরকার না চাচ্ছে আমাদের জনগণ নিয়েই আমরা বাঁচবো।
না, খেয়াল করতেছে না। আজকে তো 1700 টাকা 1600 টাকা গেছে।
1700, ও তাহলে বেরি বেরি তাতে সরকার না যথেষ্ট পরিমাণ সরকার হেল্প করতেছে আমাদের।
হুম
সারের দাম তার কমার পরে নাই,
হুম
কোনো কীটনাশকের দাম কমার পরে নাই, মোটামুটি সব কিছুর দামই তো বেশি।
আচ্ছা, না সরকার চেষ্টা করবে মনে হয়।
এখন চেষ্টা করতে করতে তো আমার জিন্দগি শেষ, তাহলে আর কবে পাবো না। এখন তো পিজির যে খেলা, এ যদি সস্তা দামে বেচা লাগে তাহলে তো এদিক কিছুই হবে না,
এবার পেঁয়াজ বলে বাঁশ ঝাড়া লাগাইছেন আপনারা।
একা সব জায়গায় লাগাই নিয়ে বলো বিদেশের তো যদি সরকার না আনে তাহলে আমরা ইনশাল্লাহ দাম পাওয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ, এইটাই আছে কথা। হ্যাঁ
এখন সে যদি কৃষকের দিকটা হয়, আসলে কৃষক তো মূল, এই বাংলাদেশে কৃষকের কোনো মূল্যায়ন নাই, কোনো সরকারই দেয় নাই, কোনো মন্ত্রী ম্যানেস্টারও দেয় না, ওই কৃষকের দাম নাই, কিন্তু কৃষকই উৎপাদন করে এই সারা দেশটা চালাচ্ছে, এগুলোই তো খাচ্ছে।
অবশ্যই, এই কোনো সরকারি দিই নাই না। হুম হুম হুম, সুন্দর কথা বলছে, মূল্যবান কথা বলছে বাচ্চু ভাই, যে কৃষক বাঁচলে কিন্তু দেশ বাঁচবে, বরাবরই একই কথা বলে আসছি। সরকারের উচিত যে বাইরে থেকে পেঁয়াজটা আমদানি না করে যদি আমাদের দেশি পেঁয়াজই আমরা চাষ করি বা আমদানি আমরা খাওয়া দাওয়া করি তাহলে কিন্তু ভালোই হয়। আর আমদানি যদি করে তাহলে কিন্তু কৃষক কিন্তু শেষ। আর কৃষক যদি শেষ হয় সামনেবার কিন্তু পেঁয়াজ চাষ এরা করবে না, হ্যাঁ ঘাস চাষ করবে।
300 টাকা মন আলু আর বেশি।
আচ্ছা।
কয় মিনিট?
তিন।